আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আমরা চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন, এবং বাংলাদেশে আমরাই প্রথম 2000 টাকায় দিচ্ছি জিমিচু শাড়ি। আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা জিমিচুর ভাইরাল শাড়িগুলো, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 2000 টাকায় দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে জিমিচু শাড়ির। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর আঁচল। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো জিমিচু শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়িগুলা, যেগুলোর প্রাইস আমরা 2000 টাকা দিচ্ছি। অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা, এবং একই মার্কেটের দোতলা আমাদের একটা শোরুম থাকবে রাজকন্যা শাড়ি শোরুম, এবং নিচতলা একটা শাড়ি শোরুম থাকবে যেটা হচ্ছে সীমা শাড়ি শোরুম। এটা কালারটা দেখেন, মিষ্টি কালার, খুব সুন্দর। এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর। এই যে আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এগুলা আপনি সচরাচর বাইরে যেখান থেকে নেবেন এগুলোর প্রাইস লাগবে 4500, 5000 টাকা, যেটা আমরা 2000 টাকায় দিচ্ছি। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালারের মধ্যে দেখেন কপার জরির কাজ করা, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে মাত্র 2000 টাকায়। এটা আমাদের চারতলার শোরুমে আসলে কালেকশনটা আপনারা পেয়ে যাবেন 2000 টাকায় জিমিচু শাড়ি। 2000 টাকার জিমিচু শাড়ির অফারটা আমাদের চারতলা শোরুমে আসতে পারবেন। এই যেটা ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, ডিজাইনার ব্লাউজ থাকবে। চাইলে আপনারা 3 কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে দেখেন, এটাও সুন্দর, এটা একটু মফ টাইপ কালার, কালারটা খুব সুন্দর, স্মার্ট একটা কালার, মফ কালারের মধ্যে। এটার প্রাইসও মাত্র 2000। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা, খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র 2000। এই যে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা খুব সুন্দর, মাত্র 2000 টাকা অফারে। প্রচুর কালেকশন আছে। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত গর্জিয়াস, কপার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ পিস টাইপের কালার, দেখেন খুব সুন্দর, মাত্র 2000। অল ওভার গর্জিয়াস কাজ। যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য, এগুলো নিয়ে আপনারা 3000, 3500 টাকা সেল করতে পারবেন যারা হোলসেল নিতে চান। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা অফারে। এই যেটা হচ্ছে কফি কালার, কালারটা খুবই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা কালার। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটাও খুব সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।